এই যে তবজি ছড়া, এটা বারোশো রিয়াল দাম আনছে হুজুরের দেওয়ার লেগা। মোর দে কয় কি, কয় আপনি একটু রাহেন, মুই একটু হুজুরের লাগে কথা কই।
ওই যে রাষ্ট্রীয় কাজে যে ডিম দেয় না, আমি এরকম ডিম দিমুনি, যাইও সন্ধ্যাবেলা।
কাকু মরছে কেডা? একটা কামের মতো কাম করছে কদি। হাই, এই একটা সপ্তাহ যাবৎ কাম কাজ বন্ধ করে দিয়া হেয়ার পরে বয়ে রয়েছে। গেছে সপ্তাহেও প্রত্যেকটারে দুইশো টাকা করে দিছে। মোর পাইন মেরে এরপরে মোর দোকানে টাকা নেবা, মোর হেরম কোনো রেকর্ড আছে যে মোর দোকানে কেউ টাকা নিতে পারছে? মুই ইচ্ছা করে না দিলে দে মোহানে তোমাকে টাকাটা। আয়, এ কি একটা কামের মতো কাম হচ্ছে। আয় হায় রে, আবার ফোন করছে কেডা? হ্যালো, এ কি কি হইছে কি ক? এ টাহার খবর ছাড়া কি কোনো খবর নাই তোমাকে? এই বেটা, টাহান হাতে কি হইছে কি? দুই বছর হইছে। এই বেটা, দুই বছরে কয় মাস তুই বোঝো? আই হইছে হইছে হয় হইছে বুঝছি, দুই বছর হইছে। তোমার দোকানে কমাইতে কমাইতে মোটে সময় গেছে। আর তাহার নিয়ে মুই পাপে লাগাই নাই, তাহার নিয়ে তোমাকে পাহে লাগাই নাই, তাহার দিয়ে সবের কাম করছি। খালি যে কথা কও, এ বেটা মুই কি স্বার্থ বাড়াই রে? আই তোকে তাহার দিয়ে মুই তিনটে আবার ওমরা করে আইছি, সেই সবের বাকি তোকে মধ্যে হানবে না? আই মুই কি স্বার্থ পড়াই? মুই বাপু এখন টাকা দিতার মুনা না, আমি টাকা দিতার মুনা, অনেক কষ্ট করে আনছি তোর টাকা।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম। এ তোরে কই নাই, তোরে কই নাই। এই তুই ফোন রাখ, তোর লাগে আর কথা কম না, রাখ। আচ্ছা, এই কি কি লেগেছো?
ও কোন কি এ মোর মুরগা কয়টা আর এই খাসিটা বেচে যে তিরিশ হাজার টাকা দিছি, এ মোর টাকা কয়টা দেবেন না?
এ তুই টাকা দেছো কয়দিন হয়েছে? আই এই বেটা, তুই কয়দিন আগে টাকা দেছ?
ও মোর খোদা, কয় কি তিন বছর হইয়া গেছে, কয় কোনো টাইম হয় নাই।
এই তিন বছর, ওরে মোর খোদা, এই তিনটা বছর হয়েছে, এর মধ্যে তুই টাকা খোঁজ দেয়
তা টা দেবেন না? টা পাইলে তো অবশ্যই টা দিতে হইবে নাকি?
রে। এ তুই তো মোর মানিজ্জত নাই দিয়ে আলাবি বেটা। আই তিন বছর হয়েছে, এর মধ্যে তুই টাকা খোঁজ করতে আই পারছো? আই মুই যে এই তিন বছরের মধ্যে টাকা ফেরত দেই, এরকম কোনো রেকর্ড মোর আছে? আর তাহার নাকি মুই পাপের কামে লাগাইছি? আই তো গোটা হাত দে মুই আল্লাহর রহমত মাঝে মাঝে উমরা হজ করতে যাই। এবার আল্লাহ দিলে এই যে বাড়িটু করছি, এই যে বাড়িতে বইয়ে যদি আল্লাহর নাম লাই রোজা নামাজ করি, এই যে সোয়াব ঠোয়াব হইবে, হাতে কি তো গো আমল নামায় কিছু হানবে না? তাই
বুঝছি, এই হাইন জাগালা মোর দোকানের সামনে তা যাইবেন না, সেই শুনতে কইবেন এ মোরে দশালি ডিম দে, কটা মুররা দে, দিমুনি ভালো কইরা।
হ্যাঁ বুঝছি, তুমি কদ্দুর পাইন মারতে পারো, হ্যাঁ মোর বোঝার বাহি নাই।
ওই যে রাষ্ট্রীয় কাজে যে ডিম দেয় না, আমি এরকম ডিম দিমুনি, যাইও সন্ধ্যাবেলা।
ও টের পাইলে কেমনে মুই বাড়ি আছি? হ্যাঁ, এখানে তো আর থাউন যাবে না। ও যদি খালি একবার বাজারে যাইয়া কয় তা পাবলিকে মোর ছাল বাসলা উড়াইয়া হালাইবে। এখানে আর থাকু না বাপু, মুই তরাতরি যাই।
কাকু,
মরছে কেডা?
কাকু মরে নাই কেউ, কিন্তু কাকু মরতে পারে।
এ বেড়া কেডা মরবে?
মুই কাকু, মুই
এ বেড়া মরবি কে?
কাকু টাহার সঙ্গে।
এ বেড়া তাহার সঙ্গে মানুষ মরে? আয় দাও মুই মরছি।
কাকু আমি মরবেন কে? মুই টাহার সঙ্গে মুই মরিয়ে যাব কাকু।
এ বেড়া তুই টাহা পাবি কয় টাহায়? তুই হেরমের কত মনে হয় যে তুই কোটি কোটি টাকা পাবি।
এক লক্ষ টাকা কাকু।
এই এক লাখ টাকা পাবি, পাবি কয়দিন আগের টাহা?
কাকু একে একে তিন বছর গেছে।
তিন বছরের মধ্যে মানুষের মধ্যে টাহা চাইতে আইতে পারে। আয় আর মুই কি তোকে টাহা নিয়া বেড়া খারাপ পথে লাগাই? আয় তোর দোকানে টাহা আনার সময় মুই তিনটা বছর একবারে তোরে পমাইছি বাবা, মোর কি টাকা খরচ হয় নাই? সেইপরে তোর দোকানে টাহা নিয়া মুই মোর এই বাড়িটা করছি। আল্লাহর রহমতে এই বাড়িতে বইয়া যে রোজা নামাজ করমু, তোর নামে বেটা আল্লাহর কাছে দোয়া করি যে বেটা তোর আল্লাহ আরো টাকা পয়সা দেখ, মুই জানি তোর দোকানে আনতে পারি। সেই কথাও তোরা বেটা মুই আল্লাহর কাছে কই, মুই কি কই না? এই যে ওমরা করছি, তিন তিনবার ওমরা করছি বুঝছো, সেই ওমরায় যাইয়াও তখন আমি দোয়া করছি যে আল্লাহ অগরে তুমি অনেক টাকা দাও, সেই টাকা জানি মুই আইনে খাইতারি।
কাকু শেষ কথা কই, এই গ্রামের ভিতরে যত চেয়ারম্যান মেম্বার আছে হেগোদারে নালিশ করব।
ক হুম এ বেটা নালিশ করিয়া কোনো কিছু হইবে না। এই যে তবজি ছড়া, এটা বারোশো রিয়াল দাম আনছে হুজুরের দেওয়ার লেগা। মোর দে কয় কি, কয় আপনি একটু রাহেন, মুই তো হুজুরের লাগে কথা কই। তা মুই আল্লাহ লইয়ে পকেটে হান্দাইছি, হান্দাইয়া তরাতরি করে বেটা মুই ওই বেড়াই বাইরানের আগে মসজিদে কোনো আওয়াজ সময় বেড়াইছো, পুরান জুতা জোড়া লইছে, আর মোর কপাল নতুন জুতা জোড়া মুই হালাইয়া তুই আইছি রে বাবা। তুই যদি পারলে মোর ওই জুতা জোড়া একটু আইনা দে বাবা।
কাকু আমের নামে লাগে যাইয়া মামলা করবো থানায়।
এ বেটা তুই যে মোরে টাহা দেছো, একই হালাল টাহা দেছো? দেছো দুইটা হাতি করিয়া। আই মুই কি মনে করছে বুঝি না, তোর টাহা হারামের টাহা, টাহা আইন নাকি মুই খারাপ পথে হেলাইছি? মুই তো গোটে কোনে টাহা আনার সময় কইছি বাবা মোরে তোকারা টাহা দে, মুই একটু পশ্চিমের দিকে আগ্গমু। তা মুই আগ্গই নাই। মনে কর মোর এই টিনের ঘরটা হেইডা আসলে হেডার ভাঙ্গা এখন আল্লাহর আমার দালাল করছি। এরপর মনে করো দুই তিনবার উমরা করে আইছি, তিনটা বার উমরা করে আইছি, হাতে তোকে লাগে দোয়া করি নাই, হাতে তোরা সবের বাক পাবি না। আয় তোরা টাকা দেওয়ার সময় মোরে দাও হালাল করার লেগে, মুই সেইটা সেইটা হালাল করি বেটা। আয় তোরা
কাকু আমি যাই কন, মুই লাগলে যাই থানায় মামলা করবো আমের নামে।
হন বেড়া হন, তুই যে মামলা করবি মুই তো তোরে চিনি। এই যে তোর কপালে একটা কোপের দাগ, এইয়া মুই পুলিশরে যদি খালি একবার ফোন করিয়া কই যে বাবা মোর বাড়িতে মোর বাইর হই ডাহাতি ডুহাতি করে, তাই তোরে কি বেটা সাইজিয়ে দেবে? আয় তুই মোর ডোংরে টাহা নিতে আইসো জেলের ভাত খাওয়ানোর লেগা, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ।
কাকু এই যে কাটাটা দেখতেছেন না, আমের যে গরুর বেচে টাকা দিছি না, আটে নেওয়ার সময় লাত্তি মারছিল গরুতে কাকু, এই দেন ফাইটে গেছে, কতটি সেলাই দিছি কাকু, তারপর টাকাটা দিছি কাকু।
হয় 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 হয়, এক কুড়ালের কোপের মধ্যে তো বেটা মুইয়া বুঝি। আর ফোন করমু দারোগার কাছে, মোর নাম্বার আছে।
কাকু মাফ করে দেন, লাগে এক বছর পরে টাকা দিয়েন কাকু।
ওই উত্তরপাড়ায় আবার একজন মানুষ মরছে, মোর আবার হেনে জানাজা দিতে যাইতে হইবে বুঝছো।
হুম ঠিক আছে কাকু, যান
আর মুই আইতে আছি, তোর লাগে দেখা করমু হনে বুঝছো মনু।
দিয়েন, সামনের বছর দিয়েন। হালার পালা হালার পালা কি হলো, এক লক্ষ টাকা লই গেছে আমার। একটা গরুর লাত্তি খেইয়া গরুটা বেশি হালার পালা টাকাটা দিছি, হালার পালা কয় জানাজার দিব। আল্লাহ ওরে জানাজারটা পড়াইয়েন।